ভারতে যদি কোনো আমাদের কনভিক্টেড মানুষ থাকেন, উনি সাবেক প্রধানমন্ত্রী হন আর যাই হন না কেন, উনার এক্সট্রাডিশন বা প্রত্যর্পণ আমরা চাইতে পারি।
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করানো হয়। পরবর্তীতে দেশের সকল কার্যক্রম অব্যাহত রাখতে উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করে ২১ জন। তবে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক asif nazrul অন্যতম। অন্যদিকে শেখ হাসিনা ভারত থেকে একটি গণমাধ্যমকে জানিয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্রদের সকল দাবি আমি মেনে নিলেও একটি দল বা গোষ্ঠী নিজেদের ক্ষমতার লোভে আমাকে দেশ ছাড়তে বাধ্য করেছে।
যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি।
দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার দায়ে উপদেষ্টা asif nazrul প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে সকল কার্যক্রম অব্যাহত রাখছে। কিন্তু অন্যদিকে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল করছে জনগণ। দেশের ভিতর বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতির জন্য তারা দায়ী করছেন সমন্বয়ক সহ সকল উপদেষ্টাদের। প্রিয় দর্শক, দেশের বিরাজমান এই অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে আপনার মন্তব্য অবশ্যই লিখতে ভুলবেন না।